Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 4, যার মধ্যে আজকের আমরা 4/9/2023-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে তিনটে ক্লাস দেওয়া হয়ে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী SSC MTS পরীক্ষার জন্য কিন্তু এগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথমে বলছে এখানে সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহু বলছে এখানে 12 সেমি হলে ক্ষেত্রফল কত, সূত্র কি হয় √3/4 ইন্টু হচ্ছে এ স্কোয়ার, এটা মনে রাখতে হবে। আর উচ্চতার ফর্মুলা হচ্ছে কি √3/2 ইন্টু এ, ঠিক আছে। আচ্ছা √3/4 ইন্টু এ স্কোয়ার মানে এখানে আমি 12 ইন্টু 12 বসিয়ে দিলাম, ব্যাস কাটাকুটি করলাম, অঙ্ক শেষ। 36 √3 বর্গ সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, তো এখানে বলছি কিনা লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ এবং উচ্চতা দিয়ে দিচ্ছে কত না 3:4, যদি এটার আয়তন এত হয় তবে ত্রিজ্যা উচ্চতা কত হবে। তাহলে আর সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 3x, আর এখান থেকে হাইট পাচ্ছি আমরা এখান থেকে 4x। আমাদের দরকার কি এখান থেকে এল এর মানটা বার করতে হবে। আচ্ছা আয়তন কি হয় না 1/3 পাই, পায়ের মান দেখো বলছে কত না 3.14 ধরতে, তাহলে 3.14 ইন্টু আর স্কোয়ার মানে এখানে পাচ্ছি আমি 9x square into হচ্ছে এইচ মানে এখানে পাচ্ছি আমি 4x সমান সমান কত না 301.44। দেখো এইখানে পয়েন্টটা তুললে তলায় আছে কত 100, আর এইখানে পয়েন্টটা তুললে কিন্তু তলায় আছে কত না 100, এটা কেটে যাচ্ছে পুরোপুরি। 4 দিয়ে পুরোপুরি কাটছে দেখি 4 7 28, 28 মানে 2 4 5 20 হচ্ছে 3 4 12 4 6 24, 9 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 8 লং 72, 3 3 মানে এখানে পাচ্ছি আমি 3 লং 27, 27 তো দেখি 7536, 9 দিয়ে পুরোপুরি কাটে কি এটা, আচ্ছা 3, হ্যাঁ 9 দিয়ে তো কাটা উচিত, 72 3 3 3 লং 27, আচ্ছা পুরোপুরি যায় না, তাহলে 3 দিয়ে কাটছি, এটা জাস্ট 3 দিয়ে কাটি, তাহলে পাবো কত এখান থেকে 25, আর এখানে পাচ্ছি আমি 12, ঠিক আছে। আচ্ছা এইটা দিয়ে দেখো পুরোটা কাটে, 314 দিয়ে দেখো এটা কাটলে দেখো 8 পাই আমরা এখানে, এই 3 এই 3 এখানে কেটে যায়, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এক্স কিউবের মান পাচ্ছি আমরা এখানে 8, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2, এক্স এর মান 2 পেয়ে যাওয়া মানে আর এর মানটা হয়ে গেল কত এখান থেকে 6, এইচটা হয়ে গেল কত আমার 8, আর লাগবে কি এখান থেকে এল, অর্থাৎ 6 স্কোয়ার যোগ 8 স্কোয়ার রুট দিয়ে কত পাচ্ছি আমরা এখান থেকে দেখো এটা 10 স্কোয়ার হয়, অর্থাৎ 10 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক কত পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে 8,000 টাকা 2 বছরের সুদ হচ্ছে এত টাকা, আমার প্রিন্সিপালটা কত এখানে আমার 8,000, টোটাল অ্যামাউন্টটা কত হবে না 8904.2, যোগ করে দিলাম সুদ আর আসল, এই পয়েন্টটা তুলে তলায় এখানে 10 নিয়ে এসে 10টা আমি এখানে গুণ করে দিচ্ছি, তাহলে এখানে পাচ্ছি আমি 80,000 is to 89042, 2 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 40,000, 2 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 4 দুগুণে 8, 45 21। দেখো এটা কিন্তু আমার 200-র স্কোয়ার, আর এটা কত স্কোয়ার দেখো একটু রুট করে দেখে নাও, সেক্ষেত্রে সুবিধাই হবে। 2 স্কোয়ার হচ্ছে 4, 4 5, 2-এর দ্বিগুণ এখানে বসে 4 1 4, এখানে পাচ্ছি আমি 4 2 1, 4-এর দ্বিগুণ পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি। আচ্ছা আচ্ছা 4, আশা করি সব আচ্ছা 2 1, 21 দুগুণ হচ্ছে 42, সরি এখানে এটা তো 21, এটা 21, 21 দুগুণে 42, তাহলে এখানে 1 বসালে আমাদের মিলে যাচ্ছে পুরোপুরি এটা। তাহলে এখানে হচ্ছে আমাদের 421, মানে এখানে 211 স্কোয়ার, এটা 211 স্কোয়ার এটা, ঠিক আছে। এইবারে মাথার স্কোয়ারটাকে বাদ দাও, কারণ এটা 2 বছরের জন্য মাথার স্কোয়ারটা এসছে। 200 টাকাটা হচ্ছে 211, অর্থাৎ 11 টাকা হচ্ছে আমার সুদের হার। তাহলে 11 টাকা হচ্ছে আমার সুদ কতর ওপর না 200-র ওপর, সেক্ষেত্রে আমার 100-র ওপর কত হবে 11/2, অর্থাৎ 5.5%, ঠিক আছে, 5.5% হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, এখানে কি বলছে, প্রথম 10টা মৌলিক সংখ্যার গড় আমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথম থেকে শুরু হচ্ছে 2, তারপর 3, তারপর 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 13, তারপর হচ্ছে 17, 19, 23, দেখা যাক 4টে হলো এখান থেকে 4, 4 8, 1 9, আর একটা নিতে হবে, এখান থেকে নিলাম আমি 29, ঠিক আছে, বাই হচ্ছে আমার 10। তাহলে 3 2 5, 5 10, এখান থেকে পেয়ে গেলাম আমি এখান থেকে 7 11 18 পাচ্ছি, 18 আর 13 হচ্ছে এখান থেকে কত আমার 31 পাচ্ছি, 19 আর 17 পাচ্ছি এখান থেকে কত না 36 পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি আমি 9 3 12 2 হাজার 1 52, 52 10 হচ্ছে কত না 62 পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি আমি 6 1 7, 3 3 6, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 129 বাই 10, মানে 12.9 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, তাহলে বলছে এখানে একজন উৎপাদক হোলসেল ডিলারকে তার পণ্য বিক্রি করে 10% লাভ করে, হোলসেল ডিলার আবার একজন রিটেলারকে এটা বিক্রি করে 15% লাভ করে, রিটেলার আবার গ্রাহকের কাছ থেকে এত পার্সেন্ট লাভ করে। যদি গ্রাহক এত টাকা পেমেন্ট করে থাকে তবে দ্রব্যটার প্রকৃত উৎপাদন মূল্য কত? আমি ধরলাম যে প্রকৃত উৎপাদন মূল্য কত না 100 টাকা ধরলাম, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো প্রথমে কি হচ্ছে না 10% লাভ হচ্ছে, তাহলে 100 টাকাটা বেচছে যখন এখানে 10% লাভে কত হচ্ছে এটা 110 হয়ে গেল। 110টা আবার কি হচ্ছে না 15% লাভে বিক্রি করছে, মানে হয়ে গেল এটা 110 ইন্টু 115 বাই 100, 0 0 কাটে এখান থেকে, অর্থাৎ 115 আর 115 কত পাচ্ছি আমি এখান থেকে 1265, 1265 বাই 10 পাচ্ছি, এইটা হলো। এখন এইটাকে আবার কি করছে না 25% লাভে বিক্রি করছে, অর্থাৎ 1265 বাই 10 ইন্টু কী হবে না 125 বাই 100, অর্থাৎ আমি বলতে পারি কি না 5 বাই 4। এখন এই যে দামটা হলো এটাই সমান সমান কি না গ্রাহকের দাম, অর্থাৎ 1265 বাই 10 ইন্টু 5/4 সমান সমান কত না 12,650। এটা দিয়ে পুরোটা কাটে, এখানে পাচ্ছি আমি 10, 5 দিয়ে কাটলে পাচ্ছি 2, তাহলে একের মানটা দেখো এখান থেকে 4 দুগুণে 8 আর 10-এ কত পাচ্ছি 80, তাহলে একের মান 80। চেয়েছে কি আমার এখানে প্রকৃত উৎপাদন মূল্য, তাহলে ধরেছিলাম কত আমি 100, তাহলে 100-র মান কত হবে 80 ইন্টু 100 মানে এখান থেকে পাচ্ছি আমি 8000। এটাই হচ্ছে আমার প্রকৃত উৎপাদন মূল্য। 100 ধরে করলে কিন্তু এটা সুবিধা হবে। নেক্সট চলো, নিচের ছবিতে বলছে দেখো 5টা ফার্মের ডিম উৎপাদন দেখানো হয়েছে 2020 সালে ফার্ম এম এইটা, ঠিক আছে, আর হচ্ছে ফার্ম পি মানে হচ্ছে এইটা, এদের মধ্যে অনুপাতটা বার করতে হবে। 768 is to হচ্ছে 864, ঠিক আছে। দেখো 2 দিয়ে কাটছি প্রথমে 38 384 হচ্ছে এখান থেকে 4 দিয়ে তো যায় পুরোপুরি, 4 19 76, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 4 16। আচ্ছা এখান থেকে দেখো আবার 4 দিয়ে তো যায়, এটা মানে 16 দিয়েই চলে যায় মনে হচ্ছে তো নাকি। আচ্ছা প্রথম 6 দিয়ে খাওয়াই, 6 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 32, এখানে পাচ্ছি আমি 36। আচ্ছা যেখানে পাচ্ছি দেখো 4 দিয়ে কাটলে পাচ্ছি আমি 4 আষ্টে 32, 4 লং হচ্ছে 36, তাহলে 8:9 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, বলছে প্রথম 69টা স্বাভাবিক সংখ্যার গড়, অর্থাৎ 1 থেকে শুরু করে 69 অবধি এইটার গড় মানে 69 দিয়েই ভাগ করতে হবে। এখন এইটার যোগফল কি করে হবে না n/2 into a plus l, এই ফর্মুলা আমরা ইউজ করতে পারি। এন কত এখানে 69, তাহলে 69 বাই 2 1 প্লাস 69 প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা এটা বাই হচ্ছে 69। দেখো এইটা তো কেটে গেল, 70 বাই 2 মানে 35, 35 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। জাস্ট এটা এটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা করতে পারতাম এটা। নেক্সট চলো, একটা টিভি সেট বলছে 16,800 টাকায় বিক্রি করে একজন সেলসম্যান 20% লাভ করে। যদি উৎপাদন মূল্য 20% বৃদ্ধি পায় তবে 20% লাভ পেতে হলে নতুন বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য কত এটা 16,800, এটা বিক্রি করে তার কিন্তু লাভই হয়েছে। সেক্ষেত্রে তার সিপি কত ছিল 16,800 ইন্টু হচ্ছে 100 বাই 120, 0 0 এখানে কাটে, 12 14 হচ্ছে 168, পাশে দুটো শূন্য, অর্থাৎ 14,000 টাকা ছিল কিন্তু তার কেনা দাম বা উৎপাদন মূল্য। এখন বলছি এটাই কিন্তু 20% বেড়ে যাচ্ছে, অর্থাৎ এটা বেড়ে সেই হবে কত, সেই 16,800ই হবে, ঠিক আছে। তাহলে এখন যদি আমি এইটার ওপর আবার 20% লাভ করতে চাই সেক্ষেত্রে আমার নতুন বিক্রয় মূল্যটা কত হবে? তাহলে এই যে দামটা হলো এর ওপর 120 বাই 100 চাপিয়ে দাও, 0 0 তো কেটে যায়, জাস্ট গুণ করো, এখান থেকে 0 আছে এখানে 8 12 96 6, হাতে রয়েছে 9, 6 12 72, 9 81 1, হাতে রয়েছে আমাদের 8, 12 12 8 20, 20,160 টাকা হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা মিশ্রণে দুধ এবং জল 9:7 অনুপাতে আছে, যদি এটিতে জলের তুলনায় 4 লিটার দুধ বেশি থাকে তবে মিশ্রণে দুধের পরিমাণ নির্ণয় করো। দেখো মিল্ক আর ওয়াটার কত কত রয়েছে, এটা 9:7। তো বলছে এখানে জলের তুলনায় মিল্ক 4 লিটার বেশি আছে, মানে এই যে গ্যাপটা হলো দুইয়ের গ্যাপ, এটা সমান সমান হচ্ছে কত না 4 লিটার। তাহলে একের মান কত না 2 লিটার। কি চেয়েছে আমার এখানে দুধের পরিমাণ, অর্থাৎ 9-এর মানটা কত হবে, 9-এর মান কত হবে না 9 × 2 মানে 18 লিটার, অর্থাৎ মিশ্রণে দুধের পরিমাণ কত 18 লিটার। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে কি না জুলি এবং রাহুল একটা ঘর রং করার কাজ একত্রে 12 দিনে করতে পারে। জুলি একা ঘরটা 20 দিনে রং করতে পারে, সেক্ষেত্রে রাহুল একা একই ঘর রং করতে কতদিন নেবে? তো জুলি আর রাহুল মিলিয়ে করছে এখানে 12, জুলি করছে এখানে 20, 12 আর 20 লসাগু করে পাচ্ছি এখানে আমরা 4 3 5 মানে 60 হচ্ছে লসাগু। সেক্ষেত্রে এদের এফিসিয়েন্সি কত না 5, এর ক্ষেত্রে কত না 3। সেক্ষেত্রে রাহুলের এফিসিয়েন্সি কত হবে না 5 থেকে 3 বিয়োগ করলে হয় 20। সেক্ষেত্রে রাহুলের সময় লাগবে কত, রিকোয়ার্ড ডেজ, টোটাল কাজ বাই হচ্ছে রাহুলের এফিসিয়েন্সি, অর্থাৎ 30 দিন সময় লাগবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। 3 + 2√2 তার হোল স্কোয়ার, 3 - 2√2 তার হোল স্কোয়ারের মধ্য সমানুপাতি নির্ণয় করতে হয়। আমরা কি করে বার করি না এইটা আর এইটা গুণ করে রুট করে দিই আমরা, তাই 3 + 2√2 তার হোল স্কোয়ার, 3 - 2√2 তার হোল স্কোয়ার, এটা রুট করে দিই আমরা, ঠিক আছে। দেখো এইটাকে বাদ দাও, জাস্ট 3 + 2√2 আর 3 - 2√2টাকে রাখো, ব্র্যাকেটের বাইরে এখানে স্কোয়ার দিচ্ছি। দেখো এটা এ প্লাস বি, এটা এ মাইনাস বি, কী হবে তাহলে এটা a square minus b square, 3 square মানে 9, 2√2 স্কোয়ার মানে হচ্ছে 4 দুগুণে 8। তাহলে এখান থেকে পাচ্ছি কত আমি 1 পাচ্ছি, আর তো স্কোয়ার করে লাভও নেই, 1 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তিনটে মাপনি টেপ আছে, 64 সেমি, 72 সেমি এবং হচ্ছে 96 সেমি। ন্যূনতম কত দৈর্ঘ্যের মাপ যে কোনো টেপ দিয়ে পরিমাপ করা যাবে, অর্থাৎ এদের মধ্যে আমার দরকার হচ্ছে এলসিএমটা। 64 মানে এখান থেকে 8 × 8, 72 মানে এখান থেকে 8 × 9, তাহলে 8 তো নেওয়া হয়ে গেছে, জাস্ট 9 নেবো এখান থেকে আমরা। 96 মানে কী বোঝায় এখানে 8 × 12, 12 মানে আবার দেখো ওর মধ্যে রয়েছে কি 4 × 3, দেখো এখানে 8-এর মধ্যে 4 ঢুকে রয়েছে আর 9-এর মধ্যে 3 রয়েছে, মানে আমরা এখান থেকে কিছু নেওয়ার নেই। 64 আর 9 গুণ করে দাও কত পাচ্ছি আমরা এখান থেকে, দেখো 64 9 মানে এখান থেকে পাচ্ছি আমি 4 নং 36 6 3 57 57, ঠিকই আছে, 576 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি, ঠিক আছে। নেক্সট চলো, বা জাস্ট এখানে অপশান টেস্ট করতে পারো যে কোনটা দিয়ে পুরোপুরি ভাগ যায় এটা, তাহলে হয়ে যায়। নেক্সট চলো, বলছে এখানে পি এবং কিউ এককভাবে একটা কাজ 12 দিন এবং 18 দিনে শেষ করতে পারে যথাক্রমে, কিন্তু তারা পি দিয়ে শুরু করে অল্টারনেট দিনে কাজটা করে, তাহলে কাজটা সম্পূর্ণ হতে কতদিন লাগবে?
পি একটা কাজ করে 12 দিনে, কিউ ওই কাজটা করছে 18 দিনে। 12 আর 18-র লসাগু করলে পাচ্ছি আমরা এখান থেকে 36, এইটা হচ্ছে আমাদের টোটাল কাজ। সেক্ষেত্রে এখানে পির এফিসিয়েন্সি কত না 3, আর কিউ এর ক্ষেত্রে কত না 2। এখন দেখো অল্টারনেট দিনে কাজ করছে, অর্থাৎ ফার্স্ট দিন যাচ্ছে গিয়ে পি কাজ করছে, পি দিয়ে শুরু করছে, গিয়ে 3 করে দিয়ে আসছে। দ্বিতীয় দিন যাচ্ছে কে না কিউ যাচ্ছে, গিয়ে করে দিয়ে আসছে 2। অর্থাৎ দুদিনে কতটা হলো, দুদিনে হলো এখানে 5 ইউনিট কাজ আমার, ঠিক আছে। আমাকে আনতে হবে কততে, প্রায় 36-এ নিয়ে আসতে হবে। তাহলে আমি এক কাজ করি, এখান থেকে একটু জাম্প করাই 7 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে এখানেও 7 দিয়ে গুণ করছি, তাহলে 14 দিনে হচ্ছে আমার কত, 35 ইউনিট কাজ আমার হয়ে গেছে, ঠিক আছে, 14 দিনে। তাহলে দেখো এরপরে অর্থাৎ 15তম দিনে যখন পি যাচ্ছে, পি গিয়ে কতটা কাজ পাবে না 36 থেকে তো 35 ইউনিট কাজ হয়ে গেছে, তাহলে 1 ইউনিট পড়ে আছে। এই 1 ইউনিট কাজ করতে ওর সময় লাগবে কত না 1-এর 3 লাগবে, কাজ যা পড়ে আছে বাই তার এফিসিয়েন্সি 1-এর 3। তাহলে আবার আগে লেগেছিল 14 দিন, পরে লাগছে আমার 1-এর 3 দিন, অর্থাৎ 14.1-এর 3 দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে, এরকম অঙ্ক অনেকবারই হয়েছে। নেক্সট চলো, বারগ্রাফে বলছে এখানে 5 বছর ধরে একটা কলেজে দুটি গেমে অংশগ্রহণকারী প্লেয়ারদের সংখ্যা দেখানো হয়েছে। 2019 এবং 2020 সালে ক্রিকেট এবং ফুটবল খেলা মোট খেলোয়াড়দের সংখ্যা কত? 2019 আর 20টাকে যোগ করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে, আর কিছু নেই। দেখো 90 আর 32 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না 122, আর এখানে পাচ্ছি আমি 34 আর 29 মানে 9 4 13, 3 হতে হলে 1, 3 5 1 6, তাহলে 185 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, তাকে বলছে এখানে পি এবং কিউ এ থেকে বি বিন্দু থেকে একই সময় 32 কিমি পার ঘন্টা এবং 40 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে। সমগ্র যাত্রাপথে পি কিউ এর থেকে 15 মিনিট সময় বেশি নেয়, তবে এ বির যাত্রাপথের মোট দূরত্ব কত? দেখো প্রথমে আমরা এটা ধরো এ, এটা ধরো বি, আমরা প্রথমে এদের স্পিড রেশিওটা দেখে নিই। কী হচ্ছে দেখো এখানে 32 আর এটা হচ্ছে 40। স্পিড রেশিও যা হয় টাইম রেশিও কী হবে, তার উল্টোটা হবে, ঠিক আছে, অর্থাৎ 40:32। এই যে গ্যাপটা হলো 8-এর গ্যাপ, এটা সমান সমানই কত, ওই 15 মিনিট, ঠিক আছে। এখন অঙ্কটা আমাদের পুরো ঘন্টায় আর কিমিতে আছে, তাহলে এখানে আমাদের 1-এর 4 ঘন্টা করে দিলাম। 15 মিনিট মানে কি বোঝায় 1-এর 4 ঘন্টা, তাহলে 1-এর মান পাচ্ছি কত এখান থেকে আমরা 1-এর 32, ঠিক আছে। আচ্ছা আমার দরকার কি এখান থেকে সমগ্র যাত্রাপথের মোট দূরত্ব কত। দেখো স্পিডের সাথে যদি আমি টাইম গুণ করি তবে কি পাবো আমি, টোটাল ডিস্টেন্স পাবো, অর্থাৎ 32 ইন্টু 40-এর মানটা আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে 32 ইন্টু 40-এর মানটা কত হবে না 32 ইন্টু 40 ইন্টু হচ্ছে 1/32, এই 32 32 কেটে গেল, অর্থাৎ 40 কিমি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে, ঠিক আছে। যদি এভাবে করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ধরে নিতে পারি এক্স হচ্ছে দূরত্ব, তাহলে এক্স মাইনাস 32 মাইনাস এক্স বাই 40 সমান সমান কত না 1-এর 4 ঘন্টা। 15 মিনিট মানে কি 1-এর 4 ঘন্টা, ব্যাস এখান থেকে সলভ করেও কিন্তু এক্স এর মানটা আমরা পেয়ে যেতে পারি। নেক্সট চলো, সরল করতে বলেছে এখানে দেখো প্রথমে ভাগ করে নাও, 36 3 হচ্ছে 100, আর তাহলে এখানে পাচ্ছি আমি 3 4 হচ্ছে 12 পাচ্ছি আমি এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো 2.5 ইন্টু 4 বাই 0.5, এটা কাটাকাটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 5, তাহলে 12 প্লাস পাচ্ছি এখান থেকে 20, আর এখানে রয়েছে 10, তাহলে এখানে পাচ্ছি আমি 10 আর 12-তে হচ্ছে 22, 22 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, একজন গাড়ি ব্যবসায়ী ব্যাংক থেকে 2 বছরের জন্য বার্ষিক 8% সরল সুদের হারে 20,000 টাকা ধার নিচ্ছে। 2 বছরের শেষে তাকে সমস্ত লোন পরিশোধ করতে হলে কত টাকা শোধ করতে হয়েছিল? দেখো এইটা হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা, এর সুদটা কত হচ্ছে না 20,000-এর সাথে এটা যোগ করে দিচ্ছি আমি সুদটা 8% হারে 2 বছরে বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি আমি 20,000 আর এখানে পাচ্ছি আমি কত, এই দুটো সঙ্গে এখানে কাটে, 8 দুগুণে 16 আর দুগুণে কত হয় না 32, তাহলে 3200 অর্থাৎ 23,200 হচ্ছে আমার এখানে শোধ করতে হয়েছিল, অপশান সি। নেক্সট চলো, একজন মহিলা 27,600 টাকা তিনটে শেয়ারে 3:4:5 অনুপাতে বিনিয়োগ করে, কী রে হয়ে গেছে, করে, যা তাকে বিনিয়োগের ওপর 20%, 15% এবং 5% ডিভিডেন্ড দেয়, তাহলে মোট ডিভিডেন্ডের পরিমাণটা কত? দেখো 3 4 5, তিনটেকে যোগ করলে কত পাচ্ছি আমরা 4 3 7 5 12, এই 12 সমান সমান কত 27,600। তাহলে এখান থেকে একের মানটা কত পাচ্ছি আমি এখানে 12 দুগুণে 24 পাচ্ছি এখান থেকে, 3 12 হচ্ছে 36, মানে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 2300। তাহলে প্রথমটার পরিমাণ কত হচ্ছে, প্রথম শেয়ারটা 3 ইন্টু 2360, আচ্ছা এখানে বেশি শূন্য এসে গেছে, একটা শূন্য কম আসবে, 2360, ঠিক আছে আশা করি। আচ্ছা 2300 হবে, তাহলে 12 দুগুণে 24, 3 12 36, হ্যাঁ 2300 হবে জাস্ট। তাহলে এটা হলো আমার 2300, প্রথমটা হচ্ছে আমার 3 ইন্টু 2300, পরেরটা কত আমার 4 ইন্টু 2300, আর তারপরটা কত আমার না 5 ইন্টু 2300, ঠিক আছে। এখন বলছে প্রথমটা বলছে এই বিনিয়োগের ওপর তাকে দিচ্ছে কত না 20% দিচ্ছে, 20% মানে কি বোঝায় না 1-এর 5 বোঝায়, ঠিক আছে। আচ্ছা এটা এক কাজ করি আমরা বরঞ্চ 20/100ই রাখি, তাহলে আমাদের কাটাকুটি করতে সুবিধা হবে, 20/100 থাক, এটারও দিচ্ছে কত না 15/100, ঠিক আছে। আর এটারও দিচ্ছে কত এখান থেকে আমাদের 5/100, শূন্য শূন্য সব কাটে, এখানে দেখো কত পাচ্ছি আমরা 3 আর 20-তে 60 পাচ্ছি, মানে 60 ইন্টু হচ্ছে 23, এখানে পাচ্ছি আমরা দেখো 4 15 60 ইন্টু হচ্ছে 23, এখানেও তাই। আচ্ছা এখানে পাচ্ছি আমি 25 ইন্টু হচ্ছে 23। এখন বলছে মোট ডিভিডেন্ড, মানে আমাদের এগুলো কি করতে হবে না যোগ করতে হবে। দেখো যোগ করার সময় কি হয় না 23 কমন তোলা যায়, 60 60 120 আর 25-এ কত হয় না 145, ব্যাস এইটুকু গুণ করলে আমাদের অঙ্কটা শেষ। 145 ইন্টু 23, 5 23 হচ্ছে 115, 5 হাতে রয়েছে আমাদের এখানে 11, 4 23-এ 92 আর 11-য় কত হচ্ছে না 103-এ 3, হাতে রয়েছে আমাদের 10, 23 একে 23 10 33, 3335, এইটা হচ্ছে আমার এখানে মোট ডিভিডেন্ডের পরিমাণ, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে আশা করি। নেক্সট চলো, বলছে এখানে 200 মিটার এবং 325 মিটার দৈর্ঘ্যে দুটো ট্রেন সমান্তরাল ট্র্যাকে এত কিমি এবং এত কিমি বেগে দৌড়াচ্ছে।
যদি তারা একই দিকে দৌড়ায়, মানে এও এদিকে যাচ্ছে এও এদিকে যাচ্ছে, তবে দ্রুতগামী ট্রেনটা মন্থর ট্রেনটিকে কত সময় অতিক্রম করবে? রিকোয়ার্ড টাইম কী হবে এখানে দেখো সেকেন্ডে বার করতে হবে এটাকে আমাদের। তাহলে আমাদের এখানে হচ্ছে তোমার কি করবো আমরা, ডিস্টেন্স বাই হচ্ছে ভেলোসিটি বা আপেক্ষিক ভেলোসিটি বলতে পারি আমরা। ডিস্টেন্সটা কত? টোটাল দৈর্ঘ্য অর্থাৎ 200 প্লাস 325, আর বেগটা কী হবে, যদি একই দিকে আছে কী হবে না, বেগটা বিয়োগ হবে, 78 মাইনাস হচ্ছে 60 ইন্টু হচ্ছে 5-এর 18, ঠিক আছে। ওপরে পাচ্ছি কত আমি না 525, তলায় থাকছে কত আমরা এখান থেকে দেখো এখান থেকে আসছে আমার 18 ইন্টু হচ্ছে 5-এর 18, তো 18 18 তো কেটে গেল, 525 বাই 5 মানে কত না 105, তাহলে 105 সেকেন্ড হচ্ছে সময় লাগবে। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, একজন কলেজ স্টুডেন্ট তার হাত খরচের 75% খরচ করে, যখন তার হাত খরচ 20% বৃদ্ধি পায় তখন তার খরচ 15% বৃদ্ধি পায়, সঞ্চয় কতটা বৃদ্ধি পাবে আমাদের এখানে বার করতে হবে। ধরে নাও তার পকেট মানি কত না 100 টাকা, সে খরচ করছে কত এখান থেকে না 75 টাকা, সে সেভিংস করছে কত এখান থেকে 25 টাকা, হাত খরচ 20% বেড়ে গেছে, বেড়ে হয়ে গেল কত এটা 120 হয়ে গেল হঠাৎ করে। আর এখানে দেখো খরচ কত বাড়ছে না 75 ইন্টু 115 বাই হচ্ছে 100 করলে 5 23 হচ্ছে 15, 5 20 হচ্ছে 100, এটা এটা গুণ করে দিতে হবে একটু আমাদের, 5 23 হচ্ছে 115, 5 হাতে রয়েছে আমাদের এখানে 11, 7 23 কত হয় এখান থেকে 3 7 21-এর 1 2 16, 161, তাহলে 1725। আচ্ছা 1725 বাই হচ্ছে 20, মানে এখান থেকে পাচ্ছি আমি 8 দুগুণে 16, 6 দুগুণে 12, 86.25 পাচ্ছি আমরা। এইটা হচ্ছে আমার এখন এক্সপেন্ডিচার বা খরচ। তাহলে সঞ্চয় কতটা বাড়বে দেখো, তাহলে এখন সঞ্চয় কতটা হয়েছে জাস্ট এটা থেকে এটা বিয়োগ করে দাও, 0.75 হয়ে গেল 87, মানে এখান থেকে পাচ্ছি আমি 13, 20 হচ্ছে 33, এইটা হচ্ছে আমার এখন সেভিংস। তাহলে কতটা বেড়েছে 8.75 বেড়েছে, ঠিক আছে। তাহলে 8.75 বেড়েছে কতর ওপর না 25-এর ওপর, তাহলে 100-র ওপর কত বাড়বে, এই পয়েন্টটা তুলে আমি এখান থেকে 100 এটা নামিয়ে দিলাম, তাহলে এই 100 100 কেটে গেল, 3 পজিশন হচ্ছে 75, বিয়োগ করলে হচ্ছে এখান থেকে 12, আর এখানে 5 মানে 5 পজিশন হচ্ছে 125, অর্থাৎ 35% কিন্তু তার সঞ্চয় বৃদ্ধি পাবে। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের বারগুলোর জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।